ইউটিউবে আপনি যদি একটু কষ্ট করে সার্চ করেন, দেখবেন যে বেশ কিছু ভিডিও আছে যেখানে বলা হচ্ছে মুসলমানরা কেন কোন উন্নতি করতে পারতেছে না, মুসলমানরা কেন উন্নতি করতে পারে না। কারণ আমরা পার্সোনালি অনেকে নেয় এসব জিনিস, কিন্তু আমরা যদি একদম অবজেক্টিভলি দেখার চেষ্টা করি, কোনো মুসলমান দেশ কিন্তু ভালো কিছু করতেছে না। মানে তারা কেউ এমন কোন একটা জায়গাতে নাই যেখানে তারা একটা কিছু সাস্টেইন করতে পারবে, একটা সিভিলাইজেশন চালাচ্ছে যেটা প্রতিদিন উন্নত হচ্ছে, বাকিরা ওইখানে যাওয়ার জন্য মরে যাচ্ছে কারণ ওরা এতই উন্নত, ওদের টাকার দাম এতই বেশি, ওদের ওখানে নিরাপত্তা এতই বেশি, কাজ চাকরি এতই বেশি। এটা তো দেখা যায় না। মানুষকে দেখা যায় দৌড়াচ্ছে আমেরিকা, ইউরোপে। তো এই সব জিনিস নিয়ে প্রচুর এই ধরনের রিলেটেড কথাবার্তা আছে, যেগুলোর পেছনে একতরফা অনেক বক্তব্য আমরা দেখি, অনেক জায়গাতে মাল্টি ডাইনামিক্স দেখি যে অনেক কথা বলা হচ্ছে। কিন্তু আমি এগুলো সবকিছুর পেছনে একটা খুবই কি পয়েন্টে হিট করতে চাই। আমি লক্ষ্য করেছি মুসলমান অধ্যুষিত এলাকায় অথবা যারা নিজেদেরকে মুসলমান মনে করে তাদের মধ্যে একটা জিনিস খুবই কমন। কেন কমন সেটা আমি সেটাতে আসতেছি একটু পরে, কারণ এটা ওদের নিজেদের দোষ না, কিন্তু এই জনগোষ্ঠীটার মধ্যে একটা জিনিস খুবই কমন আমরা দেখতে পাই যেটা হচ্ছে, সেটা হচ্ছে তারা ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করে। তারা মনে করে অমুক জিনিসটা মনে হয় তমুক কারণে হচ্ছে, যেখানে সে জানে না যে আসলেই অমুক জিনিসটা তমুক কারণে হচ্ছে কিনা। যেটা বলছিলাম যে এটা আসলে ওদের দোষ না, কিন্তু এটাকে আমি ওদের দোষ না কেন বলতেছি, ওদেরকে এভাবে বড় করা হয়। পৃথিবীর দিকে আপনি কিভাবে তাকাবেন, পৃথিবীকে আপনি কিভাবে ডিল করবেন, কিভাবে আপনি আননোন একটা জিনিসকে জানবেন, এই বিষয়টা একদম ছোটবেলা থেকে যদি ঠিক করে দেওয়া না হয় তাহলে এটা সারা জীবন মানুষকে সাফার করায়। যেমন আমি যদি ছোটবেলা থেকে একটা বাচ্চাকে শিখাই দিই যে দেখো তোমার সামনে অনেক তথ্য আসতে পারে, সেগুলা দেখে অনেক ভালো লাগতে পারে, তুমি কান বন্ধ করে রাখবা না, যে তোমার সামনে যেটাই বলবে না কেন, তোমার সামনে যে বইটাই আসবে, যে লেখাটাই আসবে, যে মতবাদটাই আসবে, তুমি কানটা খুলে রাখবা, তুমি শুনবা যে ও কি বলতেছে, ও কি বলতে চায়, ও কি লিখেছে, দেখবা তুমি। কিন্তু কোনো কিছুকেই ধরে নিবা না যেটাই সঠিক কথা বলা হয়েছে। সঠিক কথা কোনটা সেটা বের করতে হলে তোমাকে মাল্টিপল সোর্স থেকে একটা বস্তুকে চারপাশে ঘুরে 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 দেখতে হবে। এটা যদি আমি একটা বাচ্চাকে শিখাই, সে বাচ্চাটা একভাবে বড় হবে। আরেকটা বাচ্চাকে যদি আমি প্রথম থেকে শিখাই, যদি বলি যে, যদি ও জিজ্ঞাসা করে যে কি ব্যাপার অমুক জিনিসটা কেমনে হচ্ছে, তমুক জিনিসটা কেমনে হচ্ছে, আমি ওকে বলে দিলাম কি আল্লাহ জানে। ধরা যাক ও বললো যে কোরআন শরীফ শিখালাম, অন্যান্য জিনিসপাতি শিখালাম। এইসব জায়গাতে আমরা বাচ্চাদেরকে যেটা শিখাই যে ইদার যেটা আমরা জানি না সেটা আল্লাহ জানে, যেটা বলা হয়েছে সেটা কোনো না কোনো ভালো কারণেই বলা হয়েছে, যেটা শোনা যাচ্ছে সেটা কোনো না কোনো কারণেই শোনা যাচ্ছে, সবকিছুর পেছনে একটা কারণ থাকতেই হবে, সবকিছুর পেছনে একটা উত্তর থাকতেই হবে, সবকিছুর পেছনে একটা সার্টেনটি থাকতেই হবে। এটা একটা মুসলমান বাচ্চাকে শেখানো হয়।
কিন্তু বাস্তবতা ভিন্ন। আপনি বলতে পারেন যে পৃথিবী তাহলে কে সৃষ্টি করলো? জানি না আমরা। যদি আমরা বলি যে জানি না আমরা কি হয়েছে, সমস্যাটা কি? মানে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আল্লাহ খোদা বলে কেউ আছে কিনা, জানি না আমরা, বলতে সমস্যা কি? আপনার এখানে সবকিছু জানতেই হবে। আপনি যদি বলেন যে অমুক জিনিসটা কেমনে কাজ করে, বলে দেন জানি না আমরা। কেন বলতে হবে? সবকিছু কোরআনের মধ্যে আছে। এতে করে সমস্যাটা কি হয় যে যখন আপনি একটা মানুষকে এই সার্টেনটি দিয়ে দিয়ে বড় করেন যেখানে সে জানে যে যে কোনো প্রশ্নের উত্তর নিশ্চয় আমরা জানি, নিশ্চয় কেউ না কেউ জানে, কেউ না জানলে অ্যাটলিস্ট আল্লাহ জানে, তখন তারা আর আনসার্টেন জিনিস নিতে পারে না। তাদের ব্রেন এমন প্রসেসই করে না যে একটা জিনিস অজানা থাকতে পারে, একটা জিনিস সবসময় ইনস্ট্যান্টলি কনক্লুশনে চলে যাইতে না পারে। যেমন বললেন যে বাংলাদেশে অভ্যুত্থান কেন হলো, আপনি বলে দিলেন ভারতের সরি মুক্তিযুদ্ধ কেন হলো জিজ্ঞাসা করবেন, ওরা বলবে ভারত ষড়যন্ত্র করছে। আচ্ছা, এখন একটা কথা এখানে যোগ করে রাখা ভালো যে যে জিনিসটা আপনি গভীর জিও পলিটিক্স বুঝতেছেন না, সেখানে মানুষ ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে বের করে। মানে যেখানে অনেকগুলা স্বার্থ, অনেকগুলা মহল অনেকভাবে কাজ করতেছে তাদের নিজেদের নিজেদের হিস্সা পাওয়ার জন্য, সে জিনিসটা তো জটিল। ওটা তো নিঃসন্দেহে একদিনে এক সেকেন্ড আপনাকে বললে আপনি বুঝে ফেলবেন, এরকম জিনিস না ওটা। তখন করে কি মানুষ ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে বের করে, যেহেতু মাথায় ধরতেছে না এটা কেমনে কাজ করতেছে, বলে যে তাহলে তো নিঃসন্দেহে সিআইএ টাকা ঢালছে তাই হয়ে গেছে, ভারত টাকা দিছে তাই হয়ে গেছে, অথবা টাকা দেয় নাই দেখে হয় নাই। কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনি আসলে গভীরতাটা বুঝতেছেন না, আপনার মাথা কাজ করতেছে না দেখে আপনি এটা বলতেছেন। এট the same time জিনিসগুলো যে পুরোপুরি গায়েব থেকে ওরা বলতেছে তা কিন্তু না, কিছু জিনিস ভিজিবল সেজন্য তারা বলতেছে। বাট ভিজিবল জিনিসগুলো কেমনে কাজ করে তা নিয়ে আমি আপনাদেরকে জাস্ট 2টা মিনিট কথা বলতে চাবো। সো ধরেন বাংলাদেশে একটা আন্দোলন হলো, আপনি দেখলেন যে আমেরিকানরা ওখানে আন্দোলন ব্যাক করতেছিল, প্ল্যান করতেছিল যে এরকম জিনিস হওয়া উচিত, হয়তো ভারত আগে থেকে বলতেছিল এটা হইতে পারে ওইটা হইতে পারে। এখন এখানে আপনি বলেন কনস্পিরেসি থিওরিস্টরা যেটা বলতে চায়, তাহলে নিঃসন্দেহে আমেরিকা ষড়যন্ত্র করছে, ভারত ষড়যন্ত্র করছে, বা অমুক ষড়যন্ত্র করছে। কিন্তু এটাকে আপনি ষড়যন্ত্র নাম দিতেই পারেন, এটাকে আপনি পরিকল্পনা বলতে পারেন, এটাকে আপনি বলতে পারেন যে পররাষ্ট্রনীতি, অনেক কিছু বলতে পারেন। বাট আসলে যেটা হয়, প্রত্যেকটা সেকেন্ডে, বাংলাদেশে না শুধু, পুরা পৃথিবীতে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা দিন ডিপ্লোম্যাটিক মিশন নিয়ে অনেক লোকজন আছে, যাদের কাজ হচ্ছে যে ওই দেশে নিজের দেশের স্বার্থ রক্ষা করা। সেটা যেমনি হোক সেটাতে ওদের মাথা ব্যথা নেই, কিন্তু ওদের নিজস্ব নিজের দেশের স্বার্থ রক্ষা করতে ওরা ওই দেশে নিয়োজিত আছে। এবং এই জিনিসটা প্রতিটা দিন মানুষ করে। যদিও আমরা ভালো মানুষের মতন মুখ দিয়ে বলি কি যে না আসলে অন্য দেশে নাক গলাবো না, অন্য দেশে, that's not the case. কেউ এটা শোনে না। বাংলাদেশের যে কটা হাই কমিশন আছে সারা পৃথিবীতে, ওরা কি বৈশা বৈশা শুধু নাক না গলানোর কাজ করে? বাংলাদেশের যে কোনো স্বার্থ থাকলে ওরা ওটা করার চেষ্টা করে। অর্থাৎ বাংলাদেশের হাই কমিশনার কি করবে, উনি হয়তো কোনো একজন সেনেটরের সাথে মিটিং ঠিক করবেন, বলবেন যে স্যার আমরা তো এই জিনিসটা চাচ্ছি।
করবেন নাকি? উনি বললেন না করবো না। ঠিক আছে, তখন হয়তো তিনি বিরোধী দলের কারোর সাথে মিটিং সেট করবেন, উনি আচ্ছা ওনার সাথে কথা বলছিলাম, উনি তো করেন নাই, আপনারা কি অফার করেন? তখন উনি হয়তো বললেন যে আমরা তো অফার করি যে ওই যে আগস্টে আমরা এখন একটা পন্দানি দিব, ওইখানে আমরা ওইরকম একটা কাজ করব, ওইখানে হয়তো আপনাদের এজেন্ডা যদি এরকম থাকে তাহলে আমরা আপনাদের জন্য তমুক কাজটা করতে পারি। আমরা আসলে একটা কারণে এই মিটিংটা করতেছি যে আমাদের ধরেন বলতেছি ফ্লোরিডার তমুক কোনায় আমাদের তমুক একটা জিনিস দরকার, সেটা আমরা পারতেছি না করতে, আপনাদের মানুষ তো আছে, আপনারা পারবেন আপনাদের চ্যানেলটা করতে, হেল্প করবেন নাকি? বাংলাদেশের হাই কমিশন বলে অফকোর্স করবো, তাহলে তোমরা আগস্টে ওই জিনিসটা করো, আমি তোমাকে ফ্লোরিডার এই জিনিসটা করে দিচ্ছি, সবাই খুশি আমরা। তো আপনি এটাকে কি বলবেন, ষড়যন্ত্র বলবেন? এটা তো ষড়যন্ত্র না। আপনার দেশের স্বার্থ রক্ষা আপনি যা দরকার তাই করতেছেন, আপনি বিভিন্ন মানুষের সাথে কথা বলতেছেন। আপনি কি দেখছেন যে জুলাই আগস্টে রাস্তার মধ্যে আমেরিকানরা হেঁটে বেড়াচ্ছিল? <laughs> তা তো বেড়াচ্ছিল না, বাংলাদেশিরা হেঁটে বেড়াচ্ছিল। তার মানে দাঁড়াচ্ছে কি, তারা তাদের স্বার্থ রক্ষায় যা দরকার ছিল করবে, করছে, আগে করছে, সামনে করবে, এখন করতেছে। এই মুহূর্তে যেসব জায়গাতে বিপ্লব হচ্ছে না, গণ অভ্যুত্থান হচ্ছে না, সেসব জায়গাতে একই কাজ চলতেছে, সব জায়গাতেই কাজ চলতেছে। এটা কি ষড়যন্ত্র? এটা ষড়যন্ত্র না। ভারত যখন ৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যা যা করছে, এই একই কারণে, কারণ এটা তো চলমান প্রসেস, it's always there. এমন না যে এটা হঠাৎ করে গজাচ্ছে অথবা হঠাৎ করে একজন আরেকজনের ব্যাপারে ষড়যন্ত্র করছে, অথবা বছরের পর বছর ধরে একটি পক্ষ আরেকটি পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। না, এটা আমেরিকা সহ পৃথিবীর প্রত্যেকটা দেশ, পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যে এই একই কাজটা প্রত্যেকটা দিন করতেছে। তাহলে এখানে ষড়যন্ত্র তত্ত্ব কোত্থেকে আসলো? তার মানে আপনি জিওপলিটিক্সের এই বিশাল কাটাছেঁড়া, মারপ্যাচ, কমপ্লেক্সিটি এগুলো বুঝেন নাই। যেহেতু বুঝেন নাই, ৭১কে আপনার মনে হয় ভারতের ষড়যন্ত্র, আর আওয়ামী লীগের যেসব অবুঝ মূর্খরা আছে তাদের কাছে ২৪কে মনে হয় কি আমেরিকার ষড়যন্ত্র। এটা কিছুই না। এবং অনেক কিছু মিলে যায়, যেগুলোকে বলা হয় কি সেলফ ফুলফিলিং প্রফেসি। আপনারা হয়তো সেলফ ফুলফিলিং প্রফেসি ব্যাপারে জানেন। ধরা যাক আমরা করলাম কি, এটা খুবই ভেগ উদাহরণ, আমি বলতেছি না এগুলো হয়েছে, আমি বলতেছি না এগুলো হয়েছে, আগে বলে রাখি, পরে দেখা যাবে যে আবার আরেক ধরনের ক্যাচালে পড়ে গেলাম। ধরেন যে সিনারিওটা এরকম, ২০১৪ সালে বিএনপি ঠিক করলো কি আমরা নির্বাচনে যাব না। কারণ কি, ধরা যাক আমেরিকার একজন এজেন্ট তাদের কাছে কোন এক সময় আসছিল, এসে বলছিল যে স্যার তোমরা তো সবচেয়ে বড় বিরোধী দল, হচ্ছেটা কি দেশের মধ্যে, আমরা তো অনেক কিছু করতে পারতেছি না, কারণ একটা প্রপার ডেমোক্রেসি নাই। প্রপার ডেমোক্রেসি না থাকলে আমেরিকা কেন গায়ে লাগে সেটা নিয়ে আলাদা ভিডিও বানানো যাবে। কিন্তু ধরেন যে বললো যে কোন একজন বললো যে আমেরিকান কমিশনার বললো কি যে আমরা তো কিছু করতে পারতেছি না, আপনারা কি ডেমোক্রেসি ফেরানোর জন্য কোনো পরিকল্পনা করছেন? Which means diplomatic ওয়েতে আপনি জিজ্ঞাসা করলেন, তখন তার মানে কি? তার মানে হচ্ছে আওয়ামী লীগ এখন নির্বাচন দিচ্ছে না, আপনাদের প্ল্যানটা কি? আপনারা কি রাস্তাঘাটে নামবেন, গ্যাঞ্জাম করবেন নাকি করবেন না? এখন বিএনপি নেতা হয়তো বললো যে আমরা ঠিক করেছি বিশাল জ্বালাও পোড়াও করবো, কথা কথা বলতেছি। এখন আমেরিকান ভদ্রলোক বললো যে সেটা আপনারা করতে পারেন, প্রোটেস্ট তো একটা ডেমোক্রেসির অংশ। আর একটা কাজ করতে পারেন কি, যে নির্বাচনে না যান, নির্বাচনটা বয়কট করেন, নির্বাচন করার দরকারটা কি?
বিএনপি তখন হয়তো মানে মির্জা ফখরুল হয়তো ভাবলেন ঠিকই তো কথা বলছে, দরকার কি নির্বাচন করার, আমার এরকম পাতানো নির্বাচন করলামই না। তাহলে কি হবে, আমেরিকা হয়তো ব্যাক করবে, ডেমোক্রেটিক কান্ট্রি গুলো বলবে যে দেখছো ওখানে প্রধান বিরোধী দল রাজনীতি করতে পারছে না, যদিও বাংলাদেশের মাটিতে কোনো কাজ করবে না। তো ভালো, আমেরিকান ওই ভদ্রলোকের কথা শুনে বিএনপি নির্বাচনে গেল না। ধরে 15 সালে দেখা গেল কি যে জামাতের সাথে আমেরিকার কথাবার্তা হচ্ছে, জামাত বললো যে বিএনপি তো কিছুই দিতে পারতেছে না, ওদের সাথে জোট টোট করে তো লাভ হচ্ছে না, কারণ ওদের যে স্ট্র্যাটেজি এদের তো কিছুই হবে না। সারাদিনকে আমরা সারা জীবনকে এই কাজ করবো নাকি, যে হচ্ছে এখানে বসে থাকবো, কিছুই চেঞ্জ হবে না, বিএনপি কিছু করতে পারবে না। তো হয়তো আমেরিকা বললো যে ঠিক আছে, তোমরা তো অনেক কাজ করো সমাজসেবামূলক, ছাত্রদেরকে নিয়ে অনেক কাজ করো, অনেক জায়গাতে অনেক ধরনের ম্যাগাজিন বিতর্ক ইত্যাদি তোমরা চালাই যাচ্ছ, তো আমি বলি কি যে তোমরা একটা পাঠচক্র শুরু করো, মানে শুরু করো তোমরা একটা জায়গাতে এই ধরনের যে একটা গণতান্ত্রিক যেটা হচ্ছে আপনার স্থবিরতা, সেরকমটা যেসব জায়গাতে আছে সেসব জায়গাতে কি হয়েছে, কি করা যায়, কি ধরনের আলোচনা করা যায়, কিভাবে মানুষ ফর্ম করতে হয়, কিভাবে নেটওয়ার্ক বিল্ড করতে হয় সারা দেশের মধ্যে, কিভাবে তাদেরকে হঠাৎ করে মোবিলাইজ করতে হয়, এই জিনিসগুলো নিয়ে তোমরা কাজ করো, তাই না? বিএনপির দিকে তাকায় থাকার দরকার। তো জামাত ভাবলো তো ঠিকই তো আছে, আমরা তো চাচ্ছিলামই, এদিকে আরেকজন বড় ভাই বলতেছে তো করে ফেলি। তো তখন তারা পাঠচক্র হাবি জাবি শুরু করলো, বুদ্ধিজীবী বের করলো, ছাত্র নেতা বের করলো, কাজ করতেছে ওদের মতন। আওয়ামী লীগ এর কাছে আমেরিকা আবার গেল, যে বললো যে যে করে হোক একটা দেন সুষ্ঠু নির্বাচন। আওয়ামী লীগ বললো যে না স্যার, আমি যদি এটা দিতে যাই আপনার পাশাটা হয়তো বাঁচবে, কিন্তু আমার পাশা তো পুরোপুরি খুলে যাবে, এটা আমরা করতে পারবো না। তো ঠিক আছে, আমেরিকা বললো যে ওকে। বাম দল ছাত্র ইউনিয়নের সাথে কথাবার্তা হলো কোন একটা সময়, তাদেরকে বলা হলো যে ঘটনা দেখছো, এটা একটা কথা হইলো, সারারা পুঁজিবাদ বুর্জোয়ারা কি শুরু করছে, কিছুই করা যায় না, দাম দাম বাড়তেছে, মানুষ ভোটের অধিকার পায় না, অধিকার নিয়ে কথা বলতে গেলে মাইট দেয়, শ্রমিককে বেতন দেয় না, নারী শ্রমিকদেরকে অর্ধেক বেতন দেয়, এদিকে দুই দিন পর পর আগুন লেগে গার্মেন্টস এর লোকজন মরা যায়, সেদিকে আবার ভ্যান ভ্যান ভাঙ্গা দেয়, ফকির মানুষজন যখন একটু কষ্ট করে ভিক্ষাবৃত্তি ছেড়ে একটু ভ্যান চালাতে আসছিল, রিক্সা চালাতে আসছিল, অটো রিক্সা গুলো ভেঙে দিচ্ছে, করতেছে নাকি মিয়ারা তোমরা? তো ওরা চিন্তা করলো যে আমরা তো অনেক কিছু করতেছি কিন্তু কাজ তো হচ্ছে না, ওকে আপনি কিছুটা বলে আসলেন। সো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ধরেন আপনি সবার সাথে কথাবার্তা বলছেন, কাজ হয় নাই, কিন্তু অর্থনীতি পড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম প্রেশার আছে, হাই মানে যারা অফিসিয়াল তাদেরকে ব্যান ট্যান দেওয়া হয়েছে, এরকম অবস্থা কি হলো, টাকা কেউ দিচ্ছে না, বাংলাদেশের বাজেটে সমস্যা হচ্ছে, চায়নাতে শেখ হাসিনা চেষ্টা করলো হেল্প পাওয়ার, চায়না বললো যে পারবো না দিতে। তো আমেরিকান ভদ্রলোক আবার বললেন যে স্যার আপনি কি ঠিক করলেন, এখন কি আমাদের জিনিসটা আমরা করতে পারি, আমরা কি কোনো কিছু একটা পরিবর্তন করতে পারি? শেখ হাসিনা ঠিক করলেন যে ঠিক আছে, তাহলে আমি আপনাদের আগের প্রস্তাব মেনে নিলাম। তারপর তিনি সবাইকে গুলি করার অনুমতি দিয়ে চলে গেলেন, ঠিক আছে তোমরা গুলি শুরু করো, ওইদিকে বিএনপি যা করার করবে, শিবির যা করার করবে, জামাত যা করার করবে, ছাত্র ইউনিয়ন যা করার করবে, সবার সাথে কথাবার্তা হয়েছে। এখন এই আলোচনার ফাঁকে যদি কোনো একটা সময় ডক্টর ইউনূসকে আমেরিকা যে বলে যে আমরা কিন্তু একটা রোড ম্যাপ রেডি করে রাখছি অলরেডি সলিউশন, তো ওইখানে আপনি থাকবেন ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা, কি মনে করেন? ইউনূস বলছিলেন যে হ্যাঁ দেখেন যা ভালো মনে করেন। তো ইভেনচুয়ালি যখন জিনিসটা হয়ে যায় তখন দেখা যায় কি যে কিছু জায়গাতে অলরেডি সুন্দর মতন সবকিছু এক জায়গাতে সে জুটছে। ধরেন ইভেন শেখ হাসিনাও কমপ্লাই করছে, বিএনপিও কমপ্লাই করছে, মনে করেন ছাত্র ইউনিয়নও কমপ্লাই করছে, ডক্টর ইউনূসও কমপ্লাই, সবাই মিলেই রাজি হয়েছে এই একটা প্ল্যানের বিভিন্ন অংশে। এখন এটা যদি হয় ঘটনা, তাহলে আপনি যদি এখন কোনোভাবে অন্য নাম ডকুমেন্ট পান যেখানে কথা হয়েছিল ওখানে সে কথা ছিল, আপনি বলবেন যে দেখছেন সব এটা ষড়যন্ত্র ছিল। বাট ব্যাপারটা তো ষড়যন্ত্র ছিল না, এটা ছিল একটা সেলফ ফুলফিলিং প্রফেসি। মানে যদি আপনি 23 সালে দেখেন ইউনূসের নাম ইন্টারিমের কথাতে লেখা আছে, তার মানে এই না যে এটা ওই প্ল্যানের অংশ, রাদার এ ধরনের আলোচনা হয়েছে আগে অনেক জায়গাতে, সে কারণে যখন জিনিসটা বাস্তব হয়ে যাচ্ছে তখন ওই জিনিসটাই করা হচ্ছে। কারণ কি, জাদুঘর পাতা আছে, যদি সিরিজটা পড়েন তাহলে দেখতে পাবেন। ওখানে আমি এটা দেখাইছিলাম 2020 সালে এবং 2022 সালে লেখা বই আমার, ওইখানে আমি এটা দেখাইছিলাম যে কিভাবে আপনি আগে থেকে যদি সবকিছু এভাবে রেডি করে রাখতে পারেন, যখন মানুষ প্রেসার খায়, যখন মানুষ চাপে পড়ে, তখন তারা দৌড় দিয়ে আগে থেকে ধরেন 3 বছর ধরে 7 বছর ধরে যে সলিউশনটা রেডি করে রাখা হয়েছে, মানুষ দৌড়ায় ওটার মধ্যে ঢুকে যাবে। এটা হবেই, কারণ সে কি করবে, ইদার সেইটা না হলে তাকে স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে, যেখানে সবকিছু লন্ডভন্ড হয়ে যাচ্ছে। আপনি চাবেন না কাজ কমুক। সো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। সবকিছুর মধ্যে ষড়যন্ত্র তত্ত্ব খোঁজা একটা রোগ, যে রোগটা আমাদেরকে উন্নতি করতে দেয় না। এটা ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র, এগুলো ষড়যন্ত্র না, এগুলো হচ্ছে রেশনাল ডিসিশন, যেগুলো খুবই সুন্দর ডিসিশন মানুষ চিন্তা ভাবনা করে বুদ্ধিবৃত্তিক ভাবে নিয়েছে। অনেক বড় বড় দেশের মধ্যে অনেক ভয়ঙ্কর শাসক ঢুকে গেছে, কিন্তু আমি তাও অ্যাপ্রিসিয়েট করি যে ওইখানে অনেক চমৎকার বুদ্ধির খেলা কাজ করছে। ষড়যন্ত্র হয় নাই, বুদ্ধির খেলা হয়েছে। বুদ্ধির খেলা আপনি হেরে গেলে আপনি কাঁদতে পারেন, এটা তো ষড়যন্ত্র হয়েছে, এমনি খেলা হলো কেন? এটাই তো খেলার নিয়ম। এটা যদি ক্রিকেট খেলা হয় তাহলে এটাই খেলার নিয়ম। এভাবে দুইজন ব্যাট নিয়ে নামবে, এভাবে স্ট্যাম্পস থাকবে, এভাবে বলার এসে বল করবে, এভাবে পিচ থাকবে, এভাবে বাউন্ডারি থাকবে। এটা তো ষড়যন্ত্র না। ষড়যন্ত্র হয়তো যদি এটা হইতো যে আমি করলাম কি ব্রুট ফোর্সে, ধরেন ইন্ডিয়া থেকে কতগুলো ট্যাঙ্ক বর্ডার ক্রস করে হুড়মুড় করে ঢুকে গেল, সেটা হচ্ছে খেলার নিয়ম ভাঙা। বাট এই যে ডিপ্লোম্যাটিক ভাবে এই জিনিসগুলো করা, এটা part of the game. Either আপনি এটা খেলবেন, খেলে জিতবেন, না হলে আপনি হারবেন। এটাই গেম অফ থ্রোনস। শেখ হাসিনা যে খেলাতে হেরে গেছে, শেখ হাসিনা হেরে গেছে আমি বলি না, আমি মনে করি শেখ হাসিনা জিতছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেইভাবে জিতলে শেখ হাসিনা সহ গোটা আওয়ামী লীগ জিততে পারতো, সেভাবে শেখ হাসিনা জিতে নাই। আর আমি একটু আগে যেটা বললাম না যে কাল্পনিক জিনিস, আবার আমাকে রেফারেন্স জিনিস বললেন না যেরকম হয়েছে, ওইটাকে বলা হয় ষড়যন্ত্র তত্ত্ব। অর্থাৎ আমরা এক্স্যাক্টলি জানি না কি হয়েছিল, কারণ ফ্যাক্টস গুলো কিন্তু সামনে নাই, অনেকগুলো মিসিং পিসেস আছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি না। তাই আমি করলাম কি, যতটুকু দেখা যাচ্ছে অতটুকু দিয়ে একটা গল্প বানায় ফেললাম। তো এই গল্পটার কোনো সত্যতা আছে? নাই তো। আমি যেসব জিনিসপাতি বললাম তখন যে এটা হয়েছে ওইটা হয়েছে, হয়তো এদের সাথে কথা হয়েছে ওদের সাথে কথা হয়েছে, এগুলো কি হয়েছে আমরা জানি? জানি না তো, হয়তো কিছুই হয় নাই। তাতে কি হয়েছে? এটা তো ষড়যন্ত্র তত্ত্ব, এবং এটা তো আপনি বিশ্বাস করবেন কেন?
আমি যে গল্পটা বলছি সেটা আপনি যেরকম বিশ্বাস করবেন না, অন্যরা যেসব গল্প বলতেছে আমরা জানি কেমনে কি হয়েছে, এই দেখো এখানে এই ধরনের প্যারাগ্রাফ পাওয়া গেছে, ওইখানে ওই ধরনের কাগজ পাওয়া গেছে, এগুলা আসল ঘটনা না, এগুলা সেলফ ফুলফিলিং প্রফেসির অংশ। এবং আমরা কখনোই যেন কোনো ধরনের ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস না করি। ইভেন দো ষড়যন্ত্র তত্ত্বের আসল ট্রিকটা কোন জায়গাতে শুনলে মনে হয় কি এটার মতো লজিক্যাল উত্তর তার হয় না, সবকিছু মিলে যাচ্ছে, সবকিছু মিলে যাচ্ছে মানে তো এটা ষড়যন্ত্র তত্ত্ব, ফ্যাক্টস নাই তো ওখানে। যখন আপনি পাঁচটা গল্পের উপসর্গ পেলাম, ধরেন যে এখানে একটা কুকুর ডাকছে, ওখানে একটা গরু মরে গেছে, তো দুইটা জিনিস তো ঘটছে, ঘটছেই এই দুইটা জিনিস। আমি করলাম কি, বললাম যে কুকুরটা যখন ডাকছিল, কাক ছিল একটা, সে ভয়ে উড়ে গেছিল, কাকটা উড়ে গিয়ে ভয়ের চোটে একটা নারকেল গাছের মাথায় বসছে, নারকেল গাছটা থেকে ওখান থেকে ধাপ করে একটা নারকেল পড়ছে, ওই নারকেলটা পড়ার কারণে বিকট শব্দ হয়েছে, বিকট শব্দ হওয়ার কারণে ওখানকার বেঁধে রাখা ছাগলটা দড়ি ছিঁড়ে দৌড় দিছে, দড়ি ছিঁড়ে ছাগলটা দৌড় দেওয়ার কারণে যে ভদ্রলোক বসে বসে খড় বিচুলি বানাচ্ছিল তার গায়ে যে ধাক্কা লাগছে, তখন সে খড় বিচুলির সাথে ওখানে একটা বিষাক্ত একটা জিনিস কেমিক্যাল দিয়ে দিছে, যেটা কীটনাশক দেওয়ার কথা ছিল জমিতে, সেটা খেয়ে গরু মরে গেছে। আপনার কাছে মনে হবে রাইট, কুকুর ডাকছিল শুনছিলাম, গরু মরছে এটাও শুনছি, ঠিকই তো বলতেছে মনে হচ্ছে। আসলে না, এটাকে বলে ষড়যন্ত্র তত্ত্ব। আপনি দুইটা জিনিস জানেন হয়েছে, বাকি সবকিছু আপনি বানায় মিলায় যোগ বিয়োগ করে বলছেন, দেখছেন অবভিয়াস যে ওইখানে ওই পোস্টের ইন্টারিমের কথা লেখা ছিল, ইউনূসের কথা লেখা ছিল, তার মানে ওইটাই তো হয়েছে, আর তো কোনো কারণই থাকতে পারে না। তো এই জিনিসগুলো থেকে আমাদেরকে যথেষ্ট সাবধান থাকতে হবে। আর যেটা আমরা অলমোস্ট অবভিয়াস হিসেবে জানি সেটাকে আমরা নিব না, সেটাকে আমরা অপেক্ষা করব, আমরা আরো তথ্য নিব, এবং সবকিছু জানার দরকার নাই তো আমার। যেমন একটা কথা বলি, কেমনে আন্দোলন হয়েছে, কেমনে শেখ হাসিনা পড়ে গেছে, আমার সব খুঁটিনাটি জানার কোনো দরকার আছে? আমার মনে হয় নাই। এটা হয়েছে, এটা বাস্তব। এবং এরপরে যেসব তথ্যগুলো আসবে সেগুলো আমি শুনবো, সেগুলো আমি স্টোর করব, লিখবো, কিন্তু আমার তো জানার দরকার নাই যে ওইটাই হয়েছে কি হয় নাই। যেমন মুক্তিযুদ্ধ, অনেক জিনিস আমি জানি, অনেক বই পড়ি, দেখি একটা ভার্সন এরকম, একটা ভার্সন এরকম, কোনটা হয়েছিল ওটা আমার জানার দরকার আছে? নাই। এটাই মুসলমানদের সমস্যা, তাদের সবকিছুতে সার্টেনটি দরকার, তাদের সবকিছুতে জানা দরকার যে এই এক্স্যাক্টলি এইটাই হয়েছিল, আর কিচ্ছু হয় নাই, ওই একটা মাত্র ট্রুথ। কারণ কি তারা বলে কি এই কোরআন একমাত্র ট্রুথ, একমাত্র ট্রুথ বলে কিছু। আপনি একটা গল্পের 10টা ভার্সন শুনবেন, 10টা ভার্সন শুনে আপনি শান্তি মতো ঘুমাবেন, এর মধ্যে কোনটা হয়েছে আমার জানার দরকার নাই। এই মাইন্ডসেটটা নিয়ে আসা কঠিন। আমার আজকে বলতে খুব আনন্দ লাগতেছে, খুব আরামে বলতেছি, অনেক কষ্ট করতে হয় এই মাইন্ডসেট আনার জন্য। আমার কোনো বাড়তি জানার আগ্রহ নাই। তিনজন তিনটা গল্প বলবেন, শুনবো, তারপর আমি জানবো ঠিক আছে তিনজন তিনটা বলছে, কোনটা হয়েছে আমার জানার দরকার নাই তো ভাই, আমার সার্টেনটির দরকার নাই, আমার কনক্লুশনের দরকার নাই, আমার সার্টেন কোনো ট্রুথের দরকার নাই যে অমুক জিনিসটাই হয়েছিল। আমি আদালত না, আমি বিচার করতে বসি নাই। ঠিক যখন আমি গল্প লিখি তখন আমি একটা ভার্সন নিই, এবং আমি এই জন্য বলি অনেক জায়গাতে যে আমি একটা ভার্সন সবচেয়ে বিশ্বাসযোগ্য ভার্সন যেটা আমার মনে হয়েছে ওটা নিছি, that doesn't mean যে ওটাই হয়েছে, এটাকে বলতে পারবে না কি হয়েছে এখানে, যে ওখানে ছিল সে বাদ দিয়ে। তো এই জিনিসগুলো যাতে আমরা বুঝতে পারি এবং ষড়যন্ত্র তত্ত্ব থেকে আল্লাহ পাক পৃথিবীর সকল জাতি, সকল মানুষ এবং সকল প্রাণীকে রক্ষা করুক, আমিন। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।